Hello friends, NSG EDUCATION YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেট দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেটকে কেন্দ্র করে এবং তার সঙ্গে থাকবে OBC সার্টিফিকেট বাতিল মামলার আপডেট। তো তোমরা ভিডিওটি প্রত্যেকেই লাস্ট পর্যন্ত দেখবে, কোনো রকম স্কিপ না করে, কারণ এই ভিডিওটির মধ্যে রয়েছে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে এবং OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে। তো এই দুটি মামলা সিএল নম্বর বা কোজ লিস্ট নাম্বার কততে লিস্টেড রয়েছে বা কোজ লিস্টে ডেলি কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। আর কিছুক্ষণের আগে কিন্তু আমরা আপডেটটি পেয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তো সেটা আমরা জেনে নেব। তার আগে আমরা এই যে SSC এবং OBC সার্টিফিকেট বাতিল মামলার যে অফিসিয়াল আপডেটটা দেখে নেওয়ার চেষ্টা করব সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো তার A to Z বিস্তারিত তথ্য থাকবে আমাদের কিন্তু এই ভিডিওটির মাধ্যমে। আমরা এই মুহূর্তে রয়েছি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। তো আমাদের SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, যা ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ 18822/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি। এখনও এই মামলাটি কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। তো তোমরা প্রত্যেকেই জানো এই মামলার SLP number এবং এই মামলাটি লাস্ট কবে কিন্তু লিস্টেড হয়েছিল, যেটা হচ্ছে 19শে ডিসেম্বর লিস্টেড হয়েছিল 2024 সালে। এবং যেটা প্রেজেন্ট লিস্টেড অবস্থায় আমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে 7ই জানুয়ারি, মানে আর দুদিন পরে বা 3 দিনের মাথায় একদম 7ই জানুয়ারি আমাদের এই মামলাটি কিন্তু উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ অনারেবল চিফ জাস্টিস সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে এবং অনারেবল মিস্টার জাস্টিস KV বিশ্বনাথনের বেঞ্চে, যেটা কিন্তু আমাদের এই মামলাটি কোজলিস্ট নাম্বার যে ডেলি কোজলিস্ট রয়েছে 7ই জানুয়ারির যে ডেলি কোজলিস্ট রয়েছে, 7ই জানুয়ারি ডেলি কোজলিস্টে কোজলিস্ট নাম্বার 1-এ কিন্তু আমাদের এই মামলাটি উঠতে চলেছে। তো ওই দিন অর্থাৎ 7ই জানুয়ারির দিন কিন্তু আমাদের সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 1-এ 3 জাস্টিসের একটা বেঞ্চ তৈরি হচ্ছে বা বসছে। তো এই মামলাটি যে স্টেটাস বা স্টেজ তোমাদেরকে অনেক আগেই কিন্তু বলে দিয়েছি। এই মামলাটিকে কিন্তু ফাইনাল বা ডিসপোজাল মোডে রাখা হয়েছিল বা ফাইনাল ডিসপোজাল অ্যাট অ্যাডমিশন স্টেজে রাখা হয়েছিল সিভিল কেসে, যেটা কিন্তু list before court or bench the first item on the board, মানে বোর্ডের কিন্তু প্রথম নাম্বারে কিন্তু এই মামলাটিকে লিস্টের অবস্থায় রাখা হবে বলে কিন্তু সঞ্জীব খান্না মহাশয় 19শে ডিসেম্বর কিন্তু জানিয়েছিলেন অর্ডারের মাধ্যমে। এবং তোমরা প্রত্যেকেই জানো এই মামলাটিকে কেন্দ্র করে বিশেষত সঞ্জীব খান্না মহাশয় আমাদের যে প্রেজেন্ট সিজিআই রয়েছেন উনি কিন্তু দুটো পরিপ্রেক্ষিতে দেখবেন এই মামলাটিকে। একটা হচ্ছে এই মামলাটিকে সেগ্রিগেশন করা যায় কিনা, আরেকটা হচ্ছে এই প্যানেল বাতিল কি হবে আদৌ এই মামলাটিকে বা প্যানেল বাতিল নিয়ে এই মামলার প্রসঙ্গ তুলবেন তিনি। এক যদি হয় সেগ্রিগেশন যদি করা যায়, মানে পৃথকীকরণ যদি করা যায়, সেটা কিভাবে কি করা হবে না হবে আমরা সেটা কিন্তু গতকালের ভিডিওতে তুলে ধরেছি যে হ্যাশ ভ্যালুর মাধ্যমে কিন্তু একটা ওএমআরের যে মিরার ইমেজ রয়েছে তার ম্যাটারটা থেকে কিন্তু হ্যাশ ভ্যালুর মাধ্যমে কিন্তু এই সেগ্রিগেশন করলেও করা যেতে পারে। সেটা সম্পূর্ণ ডিপেন্ড করছে সুপ্রিম কোর্টের যে আগামী 7ই জানুয়ারির 3 বেঞ্চের ওপর সম্পূর্ণ নির্ভর করছে এই মামলাটি কোন দিকে মন নেবে। এক সেগ্রিগেশন কি হবে না প্যানেলটা পুরো প্যানেলটাই কিন্তু বাতিল হবে। আমরা প্রত্যেকেই জানি যে এই প্যানেল মানে SSC 2016 সালের যে প্যানেল বাতিল, যেখানে 4টি গ্রুপ ছিল, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি এই চারটি মামলার ক্ষেত্রে প্রচুর পরিমাণে সেগ্রিগেশন বলছি, প্রচুর পরিমাণে কিন্তু কারচুপি হয়েছে। যে কারচুপির দরুন কিন্তু হয়তো পুরো গোটা প্যানেলে যতজন কর্মী ছিল, মানে প্রায় বলতে গেলে 26,000, কিন্তু অ্যাকুরেট যে সংখ্যাটা ছিল 25,753 জন যে শিক্ষক এবং অশিক্ষক কর্মী ছিল, তাদের চাকরি এখন ডুবতে বসেছে। তো যদিও আমরা জানি কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের যে দেবাংশু বসাকের যে ডিভিশন বেঞ্চ, সেখানে কিন্তু অর্ডার অবস্থায় এসেছিল বা সিবিআই যে ইনভেস্টিগেশন বা তদন্ত রিপোর্টে কিন্তু বেরিয়ে এসেছিল যে টোটাল যে কারচুপি হয়েছে প্রায় 9,000 সিটের। তো সেটাও আমি তোমাদের সামনে অনস্ক্রিনে তুলে ধরেছিলাম আগের গত কয়েকটা ভিডিওতে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছ এই মামলাটি কিন্তু যে টেন্টেটিভ ডেট রয়েছে, কম্পিউটার জেনারেটেড একটা ডেট রয়েছে, তো 7ই জানুয়ারি 7/1/2025 তারিখ। তো ওই দিনই আমরা কিন্তু দেখতে পাবো যে এই মামলাটি মোড় কোন দিকে কি ঘুরছে। তো তবুও তোমরা প্রত্যেকেই কিন্তু শিওর থাকো যে এই মামলাটি কিন্তু দুটো মোড় নেবে, একটা হচ্ছে প্যানেল বাতিল হবে, না হলে এক সেগ্রিগেশন হবে। তো যে কোনো একটা রায় আশা করা যাচ্ছে প্রদান করানো হবে বা প্রদান করবেন সুপ্রিম কোর্টের যে প্রধান সিজিআই রয়েছেন সঞ্জীব খান্না মহাশয় তিনি। তো এই মামলাটি আমরা কোজ লিস্টে দেখবো। তার আগে আমরা একটু OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে বা OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কত নাম্বার সিরিয়ালে লিস্টেড রয়েছে সেটাও আমরা জানার চেষ্টা করব। আমরা যদি এই OBC সার্টিফিকেট বাতিল মামলাকে নিয়ে আলোচনা করি, তাহলে এই OBC সার্টিফিকেট বাতিল মামলা যে ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো 27287/2024, the State of West Bengal versus Amal Chandra Das. এই মামলাটি এমত অবস্থায় পেন্ডিং অবস্থায় রয়েছে। তো এই মামলাটি যেটা লাস্ট লিস্টেড হয়েছিল কিন্তু 9 ডিসেম্বর লাস্ট লিস্টেড হয়েছিল এবং সেখানে যে অর্ডারটা দেওয়া হয়েছিল যে pending motion hearing top of the list for admission list before court or bench as first item list on 7/1/2025, যেটা কিন্তু এই মামলাটিকে 7ই জানুয়ারি 2025 সালে কিন্তু মানে এই বছরই তো রাখা হবে ফার্স্ট আইটেম হিসেবে। তো আজকে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব এই মামলাটি যেটা প্রেজেন্ট লিস্টেড অবস্থায় রয়েছে, মানে 7ই জানুয়ারি কার কার বেঞ্চে, সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার 2 এর অনারেবল মিস্টার জাস্টিস BR Gavai এবং অনারেবল মিস্টার জাস্টিস আগস্টাইন জর্জ মাসি। তো এখানে যে কোজলিস্ট নাম্বার দেওয়া রয়েছে, তো এই কোজলিস্ট নাম্বার যেটা তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে 7 নম্বর সিরিয়ালে কিন্তু লিস্টেড অবস্থায় রয়েছে। কোজলিস্ট নাম্বার 7-এ কিন্তু আমাদের এই মামলাটি লিস্টেড অবস্থায় রয়েছে এবং এখানে tentatively case may be listed on 7/1/2025, যেটা তার কম্পিউটার জেনারেটেড ডেট দিয়ে দিয়েছে। তো এবারই আমরা এই দুটি মামলা যেটা হচ্ছে SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা এবং OBC সার্টিফিকেট বাতিল মামলা ওর কোজ লিস্টে দেখে নেবো কত নম্বর সিরিয়ালে রয়েছে লিস্টেড অবস্থায়। তো তার আগে এই OBC সার্টিফিকেট মামলা এবং SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা আগামী 7ই জানুয়ারি ওঠার সম্ভাবনা কতটুকু আছে? যে ওঠার সম্ভাবনা 100-এ 100% আছে, কিন্তু এই দুটি মামলা কোন দিকে মন নেবে বা এই দুটি মামলার যে প্রেক্ষাপট কোন দিকে যাবে সেটা কিন্তু কেউই ভবিষ্যৎবাণী করতে পারবে না। কারণ বিভিন্ন অ্যাডভোকেট যারা যারা এই মামলার সঙ্গে জড়িত রয়েছে বা রয়েছেন তারা কিন্তু যথাযথভাবে প্রিপারেশান নিয়ে আসবেন, মানে প্রত্যেকেই চাইবে যে এই মামলা দুটো যাতে ভালোভাবে শুনানি হয় বা সেইভাবে সব আর্গুমেন্ট প্রত্যেকে, মানে অপরপক্ষ পিটিশনারদের তরফ থেকে, রেসপন্ডেন্টের তরফ থেকে প্রত্যেকেই কিন্তু তারা তাদের কিন্তু আর্গুমেন্ট কিন্তু তুলে ধরবে সুপ্রিম কোর্টের যথারীতি কোর্ট নাম্বার 5 এবং কোর্ট নাম্বার 1-এ। তো এই দুটো যে রেসপেক্টিভ যে মামলাগুলো রয়েছে এর পরিপ্রেক্ষিতে তো আমরা এবারই দেখে নেবো এই কোজ লিস্টে কত নাম্বার সিরিয়ালে কিন্তু এই মামলাটি লিস্টেড রয়েছে। এই দুটি মামলাকে কেন্দ্র করে, অর্থাৎ SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা এবং OBC সার্টিফিকেট বাতিল মামলাকে কেন্দ্র করে আমরা কিন্তু ডেইলি কোজ লিস্টে চলে এসেছি। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ 7ই জানুয়ারি daily cause list, Chief Justice's Court, Honourable Mister Justice Sanjay Kumar, Honourable Mister Justice K V বিশ্বনাথনের bench, যেটা হচ্ছে কোর্ট নাম্বার 1-এর বেঞ্চ। এবং মিসলেনিয়াস হিয়ারিংয়ে তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিনে, আমি যদি পেজটাকে আপ করাই তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে এই যে মিসলেনিয়াস হিয়ারিং যেখানে রয়েছে, এই মিসলেনিয়াস হিয়ারিংয়ে তোমরা দেখতে পাচ্ছ SN মানে serial number, case number, petitioner, respondent, petitioner আর রেসপন্ডেন্টদের যে অ্যাডভোকেট। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে disposal, final disposal and admission stage civil cases, তোমরা যেটা দেখতে পাচ্ছ পুরো আমাদের সর্বপ্রথম মানে 1 নাম্বার সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে এই বহু প্রতীক্ষিত SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, যেখানে আমাদের পশ্চিমবঙ্গের বহু জনগণ কিন্তু এফেক্টেড অবস্থায় রয়েছেন। তো এই মামলাটি যার SLP number 9586/2024, the State of West Bengal versus Baishakhi Bhattacharya O Chatterjee and others, তোমরা দেখতে পাচ্ছ এই মামলাটিকে এমতো অবস্থায়। তো তোমাদেরকে বলে দিই, আমরা কিন্তু ওই দিন অর্থাৎ 7ই জানুয়ারির দিন কিন্তু OBC সার্টিফিকেট বাতিল মামলা এবং SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা, মানে যেটা এই মুহূর্তে আলোচনা করছিলাম, এই দুটি মামলার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা লাইভ ব্রডকাস্টিং করাবো সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বা সুপ্রিম কোর্টের যে সরাসরি কোর্ট নাম্বার 1 এবং কোর্ট নাম্বার 2 থেকে। তো তোমরা প্রত্যেকেই কিন্তু এই লাইভ স্ট্রিমিংটাকে দেখতে থাকো এবং যারা বা যিনারা এই কেসের সঙ্গে, এই যে রেসপেক্টিভ যে দুটো কেসের সঙ্গে জড়িত রয়েছে বা রয়েছেন, তো তারা প্রত্যেকেই কিন্তু দেখতে থাকো এবং তারা প্রত্যেকেই কিন্তু আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব তো করবেই অবশ্যই, আমরা জানি। তাছাড়া তো আমাদের নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে কিন্তু একটু জাস্ট লাইভ ব্রডকাস্টিংটাকে কিন্তু শেয়ার করে দেবে। তো আমরা যদি একের পর এক এরকম যদি স্ক্রল ডাউন করতে থাকি এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো একদম লাস্টে যদি আমরা যাই অনেকগুলো মামলা আমাদের সামনে এমত অবস্থায় রয়েছে। তো তোমাদেরকে বলে দিই এই দুটো পরিপ্রেক্ষিতে, মানে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলা যদি আমরা লাস্টে চলে যাই, এই মামলাটির সঙ্গে যে কানেক্টেড ম্যাটার্স রয়েছে টোটাল আমরা দেখে নেব 118খানা কানেক্টেড ম্যাটার্স কিন্তু রয়েছে। এমত অবস্থায় আমরা 115-তে রয়েছি, 1 115, 1 117, 1 118, 1 119, আরও কিন্তু দুটো মামলা, কিন্তু এই দুটো মামলা নয়, আরও অনেকগুলো মামলা রয়েছে 123, টোটাল হচ্ছে 123, মানে 1 123-এর সঙ্গে কিন্তু মানে টোটাল 123 কিন্তু কানেক্টেড ম্যাটার্স হিসেবে কিন্তু রয়েছে, যার কিন্তু লাস্টে যে ডায়েরি নাম্বার যেটা আমরা দেখতে পাচ্ছি যে 34059/2024, যেটা হচ্ছে Sandeep Gun versus the State of West Bengal and others। তাহলে এই SSC 2016 সালের প্যানেল বাতিল মামলার সঙ্গে পুরো 123টা কানেক্টেড ম্যাটার্স রয়েছে।
তো এবারই আমরা কিন্তু চলে যাব সেই OBC সার্টিফিকেট বাতিল মামলার দিকে, যেটা আমরা এই মুহূর্তে চলে এসেছি কোর্ট নাম্বার 2-তে, তোমরা দেখতে পাচ্ছ। এবং 7ই জানুয়ারি যে chief justice court, honourable chief justice এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমার আর অনারেবল মিস্টার জাস্টিস KV বিশ্বনাথনের bench, যেখানে আমাদের এই মামলাটি রয়েছে যে অ্যাডমিশন পর্যায়ে। তো আমাদের এই মামলাটি রয়েছে 7 নম্বর সিরিয়ালে লিস্টের অবস্থায় রয়েছে, যদিও আমরা দেখতে পেয়েছিলাম। তো এবারে আমরা আমাদের এই মামলাটিকে কিন্তু একটু জাস্ট সার্চ করে দেখে নেবো, কারণ অনেকগুলা ইয়ে রয়েছে। তো এই মামলাটি যার SLP number রয়েছে 17751-17755/2024। তো এই মামলাটি কত নাম্বার সিরিয়ালে, মানে আমাদের OBC সার্টিফিকেট বাতিল মামলাটি তোমরা এই মুহূর্তে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি কিন্তু রয়েছে পুরো 7 নম্বর সিরিয়ালে লিস্টের অবস্থায় রয়েছে। আমি যদি ইয়ে করতে যাই কোড নাম্বার 2-তে, পুরো 7 নম্বর সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যে 7 নম্বর সিরিয়ালে কিন্তু লিস্টের অবস্থায় রয়েছে SLP মামলা, যেটা তোমরা দেখতে পাচ্ছ SLP number, এবং the state of West Bengal versus Amal Chandra Das বা the state of West Bengal and ANR versus Amal Chandra Das. তো ওই দিনেই অর্থাৎ আগামী 7ই জানুয়ারি এই দুটো মামলাটির কিন্তু বিশাল একটা ইম্প্যাক্ট পড়বে আমাদের পশ্চিমবঙ্গে তথা আমাদের রাজ্যে। যেরকম শাসক দলের ওপর, সেরকম কিন্তু একটা বিশাল বড় একটা প্রেক্ষাপট সৃষ্টি হবে শিক্ষা জগতে বা এডুকেশন সিস্টেমে বা শিক্ষা মহলে। তো ওই দিনই আমরা জানতে পারবো আলটিমেটলি এই দুটি মামলার যে অরিজিনাল শুনানি কী হতে পারে বা কী আসতে পারে, সেটা আমরা আগে ভাগে কোনোরকমভাবে ভবিষ্যৎবাণী করছি না। তো তোমরা ওই দিন প্রত্যেকেই লাইভ ব্রডকাস্টিংটাকে দেখতে থাকো। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে NSG EDUCATION YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের প্রত্যেককে একটু অনুরোধ করবো, আমাদের এই ভিডিওটি একটু লাইক করে দাও। লাইক করতে কোনো রকমভাবে কোনো টাকা লাগে না, একটু সময় লাগে। তো সময় বলতে একটা ফ্র্যাকশন অফ সেকেন্ডের বলা যেতে পারে একটা সময় লাগে, তো একটু লাইক করে দিও। আর যদি আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর যদি আমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও। আর যদি তোমাদের এই দুটি মামলা নিয়ে কোনো রকম কোনো কিছু মন্তব্য থাকে বা কোয়েরিজ থাকে তাহলে অবশ্যই তোমরা আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। সো আজকে এই পর্যন্ত। Thank you for watching, thank you for listening. Have a nice day. Tata, bye bye.